मैं आनंद मठ जिस पुस्तक में, जिस उपन्यास में वंदे मातरम निहित है, उसे पढ़ा हूं। मैं उसका वह एक पन्ना पढ़ना चाहता हूं मूल स्वरूप में, जहां वंदे मातरम लिखा गया है। मैं बंगाली में ही पढ़ूंगा इसे मूल स्वरूप में। মহেন্দ্র বলিল, এ তো দেশ, এ তো মা নয়। ভবানন্দ বলিল, আমরা অন্য মা মানি না। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সে। আমরা বলি জন্মভূমি জননী, আমাদের মা নয়, বাপ নয়, ভাই নয়, বন্ধু নয়, স্ত্রী নয়, পুত্র নয়, ঘর নয়, বাড়ি নয়, আমাদের আছে কেবল সেই সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলা। তখন বুঝিয়া মহেন্দ্র বলিল, তবে আবার গাও, আবার গাও। महेंद्र ने समझ लिया और उन्हें कहा, अच्छा भवानंद, फिर से एक बार गा के मुझे सुनाओ। भवानंद আবার গাইল, সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরং বন্দে মাতরম। This is the way it was sung for the first time in Desh Rag in Anand Math. Anand Math में ये इस पंक्ति में कहते हैं भवानंद कि हमारी पत्नी नहीं है, हमारा पुत्र नहीं है, कोई हमारी माता नहीं है, कोई हमारा पिता नहीं है, मेरा घर नहीं है, मेरा कोई संसार नहीं है, मेरी एक ही जननी है, वह है वंदे मातरम सुजलांग सुफलांग, भारत माँ ही तो मेरी माँ है।
ভিডিওতে আপনারা কি দেখলেন, কি দেখলেন আপনারা সেটা আপনারা জানেন। আমি যেটা দেখলাম সেটা হচ্ছে যে ওড়িশার bjp র সাংসদ যিনি বলছেন যে বন্দে মাতরম এই যে গানটি লেখা আর এটি যে দেশ নয় মা, সেটা কি প্রেক্ষাপটে রচনা করা হয়েছিল এবং কিভাবে সেটাকে বলা হয়েছে তারই এক্সপ্লেন করলেন। অর্থাৎ এখানে কি বুঝলাম যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যার জন্ম আমাদের দেশে, তাকে নিয়ে আলোচনা করছেন bjp. bjp বলার চেষ্টা করছেন এটা যে যে মহৎ ব্যক্তি এই গানটি লিখেছেন আর যে গানের জন্য ভারত স্বাধীন হয়েছে, যে গান স্বাধীনতার সাথে এখনো পর্যন্ত ওতপ্রোতভাবে জড়িত এবং যে বন্দে মাতরম উচ্চারণ করলে এখনো আমাদের রক্ত গরম হয়, সেই বন্দে মাতরমকে বলা হয়েছিল যে এই গানটি নাকি ধর্ম নিরপেক্ষ নয়, তাই এই গানের দুটি লাইন নেওয়া হবে, বাকি লাইন নেওয়া হবে না। মানে ভাবুন আমাদের দেশ যে গানটির উপর বেস করে দেশটি স্বাধীনতা অর্জন করে নিল, সেই গানকে স্বাধীনতার পর বলছে যে এই গান তো ধর্মনিরপেক্ষ নয়। কার কথায়? তো কাশ্মীরে তখন ছিলেন শেখ আব্দুল্লাহ। তো কংগ্রেসের নেহেরু বাবু বুঝেছিলেন, আমি আবার বাবুই বলি, তখন আবার দাদা বললে রাগ হবে তৃণমূল কংগ্রেসের। তো নেহেরু বাবু বুঝেছিলেন যে এই গানটি সত্যি, শেখ আব্দুল্লাহ যখন বলছেন ধর্মনিরপেক্ষ নয়, তাহলে ধর্মনিরপেক্ষ নয়, তো দুটি স্তবক নেওয়া হোক, বাকিগুলো নেওয়ার দরকার নেই। সেটাকে নিয়ে আলোচনা করছেন প্রধানমন্ত্রী যে গানটি লেখা হয়েছিল 7 নভেম্বর 1875-এ, সেই 7 নভেম্বরকে বেছে নিয়ে প্রধানমন্ত্রী চিৎকার করে বলছেন যে এটার যে সম্মানটা পাওয়ার কথা ছিল, এই গানটির যে সম্মান পাওয়ার কথা ছিল, সেই গান ওই মর্যাদা পায়নি।
वंदे मातरम के टुकड़े करने के फैसले में वंदे मातरम के टुकड़े कर दिए। उस फैसले के पीछे नकाब ये पहना गया, ये तो सामाजिक सद्भाव का काम है।
যে গান আমাদের গৌরব, যে গান স্বাধীনতার সাথে ওতপ্রোতভাবে জড়িত, যে গান মানে ঐতিহ্যপূর্ণ, সেই গানকে সম্মান দেওয়া হয়নি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাঙালি, যিনি গান লিখে ফেলেছেন, দেশ স্বাধীনতার গান লিখে ফেলেছেন, এবং তিনি আনন্দ মঠ উপন্যাসে এক্সপ্লেন করেছেন যে এটি দেশ নয়, এটি জননী, যা জন্মভূমি, যা জন্ম দেয় সে জননী। যে দেশের রিসোর্সেস আমরা ব্যবহার করে বেঁচে রয়েছি, দেহ রয়েছে, প্রকৃতি রয়েছে, জীবন চলছে, সে মা ছাড়া আর কেউ নয়। সেই নিয়ে আলোচনার মধ্যে কংগ্রেসের দিক থেকে বলা হচ্ছে যে ভাই পার্লামেন্টে এসব কি আলোচনা হচ্ছে, এগুলো কেন ভাই, আরো তো অন্য এসআইআর এই সমস্ত নিয়ে আলোচনা হোক, এরকম ব্যাপার। তো বিষয়টা হচ্ছে যে যা করেছেন তা শুনতে হবে, ইতিহাস যেভাবে ঘাঁটা হয়েছে তার ক্রিটিসিজম আপনাকে নিতে হবে। এবার ক্রিটিসাইজ তো করা হবেই না, কারণ আমি এটা খুব মন থেকে মনে করি যে গান স্বাধীনতা দিয়েছে সেই গানকে আপনারা কিভাবে বলতে পারেন যে এটা ধর্ম নিরপেক্ষ নয়। এবার সেটা পার্লামেন্টের বিষয়, পার্লামেন্ট আলোচনা করবে, কিন্তু যেমনটা বললাম আপনাদেরকে আমি, যে যা করেছেন তার ভর্তুকি আপনাকে ভুগতে হবে এবং শুনতে হবে। তৃণমূল কংগ্রেসের mamata banerjee গেছিলেন উত্তরবঙ্গে এবং সেখানে গিয়ে দিদি বলেছেন চারটে লাইন, কিন্তু সেই লাইনগুলি বলার আগে আমি আরেকবার বলে দিই যে নিজেদের ভাই ফিনান্সিয়াল ফিউচারকে সিকিউর করে নিন, কারণ রাজ্যে আমাদের তৃণমূল কংগ্রেসের mamata banerjee থাকলে অবস্থা খুব খারাপ হতে চলেছে। তাই ফিনান্সিয়াল ফিউচারকে সিকিউর করলে স্টক মার্কেটে ইনভেস্ট করতে হবে। পরিচয় করে MarketWolf trading app. MarketWolf এটি একটি SEBI registered ট্রেডিং অ্যাপ, যেখানে মাত্র 99 টাকা প্ল্যাটফর্ম চার্জ লাগে লাইফ টাইমের জন্য। দেখুন আমি পিন দিয়ে লগ ইন করলাম, তারপর ফলো ট্রেন্ড অপশনে ক্লিক করলাম। এখানে আপনারা প্রফিটেবল ট্রেন্ড দেখতে পারবেন যা বাজারে চলছে। এখানে অনেক কম টাকা থেকে আপনারা ট্রেড করতে পারবেন, যেখানে অন্যান্য অ্যাপে 3 গুণ লাগে। এখানে স্টপ লস ফিচার্স রয়েছে যা আপনাকে অতিরিক্ত ক্ষতির হাত থেকে বাঁচাবে। দেখুন আমি কত সহজে স্টপে ক্লিক করে মাত্র এত কম সময়ে 1306 টাকা প্রফিট বুক করতে পেরেছি। এখানে আপনারা সকাল 9টা থেকে রাত্রি 12টা পর্যন্ত ট্রেড করতে পারবেন। ফ্রি রিকমেন্ডেশনের সুযোগও এই অ্যাপের মধ্যে রয়েছে, যেখানে আমি আপনাদেরকে প্রফিট বুকের চার্ট দেখাচ্ছি। নভেম্বরে দেখুন 14,142 টাকা, জুন মাসে 70,468 টাকা, জুলাই মাসে 59,696 টাকা এবং অক্টোবরে 58,207 টাকা। ইতিমধ্যে MARKETWOLF অ্যাপটি 20 লক্ষেরও বেশি মানুষ ডাউনলোড করে ফেলেছে। সুতরাং দেরি না করে আপনারা নিজেদেরও ট্রেড জার্নি শুরু করুন। MARKETWOLF অ্যাপটির লিঙ্ক আমি কমেন্টে আর ডেসক্রিপশন বক্সে পিন করে দিয়েছি। ট্রেড করুন, নিজের দায়িত্ব করুন। চলুন ভিডিওতে ফেরা যাক। mamata banerjee এখন উত্তরবঙ্গে গেছেন, কারণ উত্তরবঙ্গের ভোটে মানে ভোটার লাগবে এবার সামনের 2026-এর বিধানসভায়। তো সেখানে গিয়ে দিদি বলছেন যে আপনারা তো আমাকে ভোট দেন না, কিন্তু আমি জানিয়ে দিই আপনাদেরকে আমি লক্ষ্মী ভান্ডার দিচ্ছি, সাইকেল দিচ্ছি, আসাম থেকে কোনো নোটিশ আসবে না। আর থাকলো কথা আমার সরকারই থাকবে, আমার সরকারই থাকবে। এবার উত্তরবঙ্গের মানুষ ভোট দেয় না। এখানে আমি আপনাদেরকে ছোট্ট তথ্য তুলে ধরি যে দিদির বাজেটে 2025-26-এর বাজেটে উত্তরবঙ্গের মানুষের মানে প্রত্যেকটি মানুষের মানে উত্তরবঙ্গের ডেভেলপমেন্টের জন্য টাকা অ্যালট করেছেন 866 কোটি টাকা, 866 কোটি টাকা। সেই জায়গায় মাইনরিটির এডুকেশন আর মাদ্রাসার ডেভেলপমেন্টের জন্য অ্যালট করেছেন 5602 কোটি টাকা। ভাবুন, মাইনরিটি এডুকেশন এবং মাদ্রাসার ডেভেলপমেন্টের জন্য 5602 কোটি টাকা, আর পুরো উত্তরবঙ্গের মানুষ এবং তাদের ডেভেলপমেন্টের জন্য দিদির পুঁজিতে 866 কোটি টাকা। সেই টাকা দিয়ে দিদি বলছেন যে আপনারা আমাকে ভোট দেন না। কেন ভোট দেন না ভাই, ভোট দিন, আমি তো কাজ করছি। তো এই যে ডিসক্রিমিনেট করা, আমি বলছি না যে আপনি মাইনরিটি ডেভেলপমেন্টে টাকাই দেন না, দিন, কিন্তু এত পার্থক্য থাকবে না। আমি জাস্ট একটা পার্টিকুলার বললাম, পার্টিকুলার তথ্য তুলে ধরলাম। এবার আমি আপনাদেরকে আসল চিত্র mamata banerjee র আবার দেখাই। এই যে দিদি বলছেন না যে বিএলওরা কাজের চাপে মরে যাচ্ছে,
এবং বিশেষ করে বিএলওদের ওপরেও প্রেশার পড়ছে, বিএলএদের ওপরেও প্রেশার পড়ছে।
10 দিন ধরে কিন্তু কোনো বিএলও মারা যায়নি কাজের চাপে, কারণ স্যারের কাজ বুঝতে পারছেন তো, তথ্য কমিশন হিসাব বুঝতে পারছে না, blo মনে হচ্ছে কাজ করে দিয়েছে, এরকম জায়গায় গিয়ে দিদির আর blo কিন্তু মারা যাচ্ছে না। কিন্তু এবার খুব তাড়াতাড়ি মারা যাওয়া আবার শুরু করবে, কারণ election commission আবার চাপ দেওয়া শুরু করেছেন। আর তারই মধ্যে যে mamata banerjee বিএলওদেরকে নিয়ে বলছেন যে তারা কাজের চাপে মরে যাচ্ছে, সেই মমতা ব্যানার্জিরই শিক্ষা দপ্তর বলছেন যে 4 দিন টাইম জাতীয় নির্বাচন কমিশন blo কে দিয়েছেন তথ্য সংশোধন করার, সেই 4 দিনে স্কুলের কাজ করতে হবে, শিক্ষার কাজ করতে হবে। মানে আমরা দেবো না কোনো বাড়তি, আমাদের কাছে তো কোনো নোটিশ আসেনি, আমাদেরকে জাতীয় নির্বাচন কমিশন তো কিছু জানায়নি, তো আমরা তো এখন দিদির মনে হচ্ছে না যে এটা এক্সট্রা লোড দেওয়া হচ্ছে তাদের উপর, কিন্তু কাজ করতে দিতে হবে। এখন কিন্তু দিদির মনে হচ্ছে না যে বিএলওরা এই দুটো কাজে, এসআইআর আর স্কুলের কাজের চাপে মরে যেতে পারে, এখন দিদির কিন্তু এটা মনে হচ্ছে না। দিদি বলছেন না না, বাড়তি টাইম জাতীয় নির্বাচন কমিশন দিয়েছে ভাই, আমি তো জানি না, আমাদের স্কুলের কাজ তো করতে হবে, থাকলো কথা সরকারের, তো সরকারের তো আমিই থাকবো।
এখন ব্যাপারটা কি আমি সেটা আপনাদেরকে জানাই। জাতীয় নির্বাচন কমিশন তথ্য মেলাতে পারছেন না, যার জন্য প্রবলেমটা কোথায় হচ্ছে, blo অলরেডি ফর্ম আপলোড করে দিয়েছে। এবার একই ছবিতে একাধিক তথ্য যাদের চলে গেছে তাদের তথ্য কমিশনের স্বয়ংক্রিয় প্রযুক্তিতে ধরা পড়ে যাচ্ছে, আর ধরা পড়লে সেই ফর্মটি আবার বিএলওর কাছে ফিরে চলে আসছে। বিএলওর কাছে ফিরে এলে সেটাকে সংশোধন করতে হবে। সংশোধনের কাজ রয়েছে। শুধু তাই নয়, যে সমস্ত বুথে 80 বছরের ঊর্ধ্বে মানুষ রয়েছেন, যাদের আপলোড করা হয়েছে, ডিজিটাইজেশন করা হয়েছে, তাদের নিয়ে বলেছেন জাতীয় নির্বাচন কমিশন যে তাদের ছবি তুলতে হবে মোবাইলে, প্রয়োজনে কিছু জায়গায় তো ভিডিও পর্যন্ত করতে হবে। আর শুধু তাই নয়, বেশ কিছু ভোটার এরকম পাওয়া গেছে যারা নেই, অথচ তাদের আত্মীয়রা ফর্ম ফিল আপ করে দিয়েছে, তো তাদেরকেও বাড়িতে গিয়ে ভেরিফিকেশন করতে হবে। অর্থাৎ আরো এক্সট্রা লোড, কড়া ডোজ দেওয়া হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের দিক থেকে যে 4 দিন টাইম দিলাম, অনলি 4 দিনের মধ্যে যা ভুল করেছো সেটা ইন্টেনশনালি হোক বা আনইনটেনশনালি হোক শুধরে নাও, তারপর আমি কিন্তু দেখে নেবো। কারণ এ ভয়ঙ্কর তথ্য সামনে আসছে, মিলছেই না কোনো হিসাব, কারণ সবটাই ডিজিটাইজেশন করা হয়ে গেছে। এর আত্মীয় তার আত্মীয় ওর বাবা, এই করে পুরো ফর্ম, যেটা abhishek banerjee যে টার্গেট দিয়েছিলেন যে 100% ফর্ম ডিজিটাইজেশন করতে হবে, সেই কাজই কিন্তু করা হয়ে গেছে। তো ইতিমধ্যে আপনারা কি জানলেন যে শিক্ষা দপ্তর থেকে প্রেশার দেওয়া হচ্ছে যে 4 দিনের বাড়তি কাজে বিএলওদেরকে হেল্প করা হবে না। এবার যদি জাতীয় নির্বাচন কমিশন কিছু জানে তো দেখা যাবে। তো এই যে ভয়, এই যে চাপে ফেলার চেষ্টা, এই যে ভোটারদেরকে বারবার একটা ম্যানুপুলেট করা, একটা চুরি আটকানো, চুরি যেন ধরা না পড়ে, এই যে চলন তৃণমূল কংগ্রেসের দেখতে পাচ্ছেন তো, মানে পুরো পরিস্থিতি এরকম হয়ে রয়েছে যে আমরা ধরেছি চুরি হয়েছে, কিন্তু ঠিক কোন জায়গায় চুরি হয়েছে আমরা ধরতে পারছি না। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস 2026-এর ইলেকশনে কি ভাবছেন যে খুব ইজিলি বেরিয়ে যাবে? না, একদমই না। আমরা জানতামই না, ইনফ্যাক্ট আমি তো আমার ক্ষেত্রে বলবো যে আমি জানতামই না, যেটা আমি আজ জানতে পেরেছি যে 2019 সালের লোকসভা নির্বাচনে mamata banerjee র নিজের সিট ভবানীপুর থেকে bjp এগিয়েছিল। এবার তার জন্য দিদি ভবানীপুর ছেড়ে নন্দীগ্রামে দাঁড়াননি তো? এবার তো আমার তো কোয়েশ্চেন উঠবেই। দিদির নিজের সিট 2019 সালে bjp র দখলে ছিল, যেখানে bjp অলরেডি রণকৌশল তৈরি করতে লেগেছে। তারা বুঝে গেছেন যে জাদু সংখ্যায় পৌঁছাতে খুব বিরাট কিছু মাথা পেঁচি করতে হবে না। এ এক এমন জায়গা পশ্চিমবঙ্গ যেখানে সংগঠন মজবুত নেই, কিন্তু ভোটার আছে, ভোট আমরা পাই। আমাদের সংগঠন দুর্বল হতে পারে, আমরা এজেন্ট না দিতে পারি, তাও ভোট পাই। এ এক এমন জায়গা যার জন্য bjp র রাজ্য নেতৃত্ব মনে করছেন যে এবার জাদু সংখ্যা পৌঁছাতে আমাদেরকে বিরাট কিছু করতে হবে না, বেশ কিছু ক্যালকুলেশন, বেশ কিছু আসন ধরে রাখা আর স্ট্র্যাটেজি যদি আমরা সঠিকভাবে সেট করতে পারি, তাহলেই তৃণমূল কংগ্রেস গেল বলে পদ্ম ফুল ফোটানো রাজ্যে সম্ভব। এবার আমি আপনাদেরকে জানাবো যে সেই ইকুয়েশনটা কি। প্রথমে জানিয়ে দিই যে 294টা সিটে তৃণমূল কংগ্রেসের সঙ্গে bjp হাড্ডা হাড্ডি টক্কর দেবে। এই কথা যদি আমি বলে থাকি তাহলে আমার থেকে বড় মূর্খ আর কেউ না।
আমার থেকে বড় মূর্খ আর কেউ না, যেটা bjp নিজেও জানে। 294টা সিটে তারা এই স্বপ্ন দেখছে না যে হাড্ডাহাড্ডি টক্কর হবে। তারা প্রথমেই 50টা সিটকে নেতিবাচকে ফেলে দিয়েছে। বলছে এই 50টা সিট এরকম রয়েছে পশ্চিমবঙ্গে যে সিটে আমরা এজেন্টই দিতে পারবো না। তো আমি ডিলিট করলাম ওই সিট, আমি মেনে নিলাম যে ওটা বাদ থাকলো 244টা আসন। 244টা আসনে আমরা কিন্তু লড়বো, ভালোভাবে লড়বো, 50টাতেও লড়বো, কিন্তু 244টাতে ভালোভাবে লড়বো আর জেতার চেষ্টা করবো। ইকুয়েশন কি করে করছে আমি সেটা জানাই আপনাদেরকে। 2019 সালের লোকসভা, 2021 সালের বিধানসভা আর 2024 সালের লোকসভাকে এক জায়গায় করে ভোটাররা কোথায় কোন আসনে কিভাবে পড়েছে তাই ক্যালকুলেশন করা হচ্ছে। ক্যালকুলেশনের মধ্যে জানা গেছে যে তিনটে ইলেকশনে তিনবারই জিতেছে এমন আসন সংখ্যা হচ্ছে 55টি। মানে তিন তিনবার ইলেকশনে তারা ধরে রেখেছে নিজেদের আসন আর তিনবারই জিতেছে, এরকম আসন সংখ্যা হচ্ছে 55টি। আবার কখনো হেরেছে, কখনো জিতেছে, আবার কখনো এগিয়ে থেকেছে, এইরকম আসন সংখ্যা হচ্ছে 38টি। আবার বেশ কিছু আসন যা এমন 53টি এরকম আসন রয়েছে যেখানে একবার জিতেছে আর বাকি দুবার এগিয়ে থেকেছে। তাহলে এইরকম আসন হচ্ছে টোটাল 53টি। তাহলে 55, 38 আর 53 মিলিয়ে তারা 146টা আসনের ক্যালকুলেশন করে নিয়েছে যে আমাদেরকে এই 146টা আসনে এফর্ট দিতে হবে, যার মধ্যে অলরেডি 55তে আমরা কনফার্ম হয়ে আছে, কারণ তিনবারই আমরা জিতেছি, ওটা ধরে থাকতে হবে। আর সব থেকে বড় তথ্য হচ্ছে 1999 সালে উপনির্বাচনে অশোকনগর থেকে bjp র বাদল ভট্টাচার্য জিতেছিল। তাহলে অশোকনগরটা জেতা খুব একটা বিরাট ব্যাপার না, চাইলে জেতা যায়। শুধু তাই নয়, 2014 সালের উপনির্বাচনে বসিরহাট দক্ষিণও bjp র দখলে গেছিল। তার মানে ভোটার আছে, শুধু কাজ করতে হবে। তাহলে আসন সংখ্যা হলো 148টি এবং তারই মধ্যে যখন 2024-এর লোকসভার দিকে তাকানো হচ্ছে তখন বেশ কিছু এমন আসন রয়েছে যেখানে bjp আর তৃণমূল কংগ্রেসের মধ্যে ভোটারের ব্যবধান টোটাল হচ্ছে প্রায় 10 লক্ষের কাছাকাছি, খুবই কম। অর্থাৎ এক একটি আসন থেকে বলতে পারেন কোথাও 5,000, কোথাও 10,000, কোথাও 15,000, এইভাবে টোটাল 10 লক্ষ দাঁড়াচ্ছে। তো bjp মনে করছে যে যদি আমরা এই সমস্ত আসনে 3.5 থেকে 4,000 ভোট ইনক্রিজ করতে পারি, তাহলেই কিন্তু মোটামুটি আমাদের কাজ হয়ে যেতে পারে, আমরা জেতার জায়গায় পৌঁছে যেতে পারি। শুধু তাই নয়, বনগাঁ এবং রানাঘাট লোকসভার অন্তর্গত 14টি বিধানসভা আসনের মধ্যে 12টিতেই গত 3টি সাধারণ নির্বাচনে bjp জিতেছে বা এগিয়ে রয়েছে। আর তাছাড়া ভাটপাড়া, কৃষ্ণনগর উত্তর, মুর্শিদাবাদ, ইংরেজবাজার, পুরাতন মালদা, হাবিবপুর, গাজল, বালুরঘাট, গঙ্গারামপুর, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, ময়নাগুড়ি, ডাবগ্রাম, ফুলবাড়ি, আলিপুরদুয়ার, মালদা, মাদারিহাট, কালচিনি, বিভিন্ন আরো এক্সট্রা এক্সট্রা সিট যেগুলো রয়েছে সেগুলোকে bjp তে দেখা যাচ্ছে যে এরা bjp লাগাতার জিতে আসছে অথবা বেশ কিছু আসন এগিয়ে রয়েছে। আর লক্ষণীয় ব্যাপার হচ্ছে যে এই সমস্ত আসন হচ্ছে বেশিরভাগটাই মতুয়া প্রধান এবং উত্তরবঙ্গ সাইডে, যে ভোট কিন্তু bjp র দিকে যায়। তো জাদু সংখ্যায় পৌঁছানোটা এমন আকাশ কুসুম ব্যাপার না, যদি তারা একটু এফোর্ট দেয়, সংগঠন যদি একটু কাজ করে। আর তারপর তো আবার এটাও শোনা যাচ্ছে যে আরএসএস নাকি মাঠে নেমেছে bjp র হয়ে কাজ করতে, যেটা অন্যান্য রাজ্যে আমরা দেখতে পেলাম যে আরএসএস এর ভূমিকা একটা মানে ভীষণ লক্ষণীয় একটা ব্যাপার ছিল। তো মানে বাংলায় পদ্মফুল ফোটানো মানে কেল্লা ফতে, কারণ 2019 সালেই আমরা দেখেছি, 2019 সালেই দেখেছি mamata banerjee র ভবানীপুর থেকে যখন bjp এগিয়েছিল, এই সেম ভাবে রাসবিহারী আসনেও একই অবস্থা ছিল। শুধু তাই নয়, উত্তর কলকাতার মানিকতলা বিধানসভা কেন্দ্রেও bjp সে বছর এগিয়ে ছিল। তো এই যে এগিয়ে থাকা মানেই তো ভোটার রয়েছে আর ভোট পড়ছে bjp র দিকে। এমন আকাশ কুসুম স্বপ্ন নয়। bjp কিন্তু এইবার 2026-এর ইলেকশন যেমন তৃণমূল কংগ্রেসের জন্য কঠিন হতে চলেছে, সেরকম bjp র জন্য একটি স্বর্ণ সুযোগ, মানে সুবর্ণ সুযোগ বলতে পারেন, যে পশ্চিমবঙ্গে পদ্মফুল ফোটানো। এখন দেখার বিষয় হচ্ছে যে bjp র কতটা ইন্টেনশন রয়েছে জেতার, সে তাদের সাংগঠনিক ব্যাপারটা কিভাবে দেখে আর তারা মানুষের পাশে ঠিক কতটা দাঁড়ায়। কারণ বেশ কিছু এরকমও প্রার্থী রয়েছে যারা ইলেকশনে অ্যাক্টিভ হয়, তারপর আর খুঁজে পাওয়া যায় না, যাদেরকে ভোট মানুষ দেয় কিন্তু মানুষ তারপর আর খুঁজে পায় না, মানে হেরে গেলে তারা ঢুকে পড়ে। তো এইরকম বেশ কিছু যদি প্রবলেম গুলো শুধরে নিতে পারে bjp, তাহলে mamata banerjee র জন্য কিন্তু 2026-এর ইলেকশন খুব একটা সহজ হবে না। বাকি আপনাদের কি মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে। MARKETWOLF অ্যাপটি ভারতে অতি দ্রুততার সাথে বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যে 20 লক্ষেরও বেশি মানুষ এই অ্যাপটি ডাউনলোড করে ফেলেছে। সুতরাং আপনারাও দেরি না করে ডাউনলোড করুন MARKETWOLF। Link আমি কমেন্ট আর ডেসক্রিপশন বক্সে পিন করে দিয়েছি। ট্রেড করুন, নিজের দায়িত্ব করুন।